এই এই সপ্তাহের সেরা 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 চমক এইটা, এই দুইটা
আচ্ছা, সেরা সেরা চমকটা কি আসলে?
একবারে এই দুইটা অফার আছে, দুইটা গরুর মধ্যে চল্লিশ হাজার টাকা অফার।
চল্লিশ হাজার টাকা অফার, চল্লিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ
এটা মানে যমজ বোন নাকি?
হ্যাঁ হ্যাঁ জমক
দুইটা যমজ বোন এরা।
জমক। হ্যাঁ দেখি চাইছে ভাই আপনার চার লাখ তিরিশ হাজার।
আচ্ছা, চার লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ
তো চার লক্ষ তিরিশ হাজার থেকে যদি চল্লিশ হাজার বাদ যায় কত থাকে?
হ্যাঁ তিন লক্ষ নব্বই।
তিন লক্ষ নব্বই।
হ্যাঁ
তিন লক্ষ নব্বইয়ের পরে আর কোনো আলোচনার সুযোগ আছে কিনা?
না, এর মধ্যে আর কোনো কিছু নাই, এর মধ্যে খালি কথাবার্তা, খালি শুধু কথাবার্তা নিয়ে যাবেন।
এর মধ্যে কি কথাবার্তা? শুধু নিয়ে যাইব
হ্যাঁ, তাও এই তিন দিনের ভিতরে।
তিন দিনের মধ্যে।
হ্যাঁ, তিন দিন পর হলে দিন না।
কেন?
কেন এই গরুর উলান সাজবে, আরো উলান আসবে।
আচ্ছা
এই গরুটা বাচ্চা দিলে দুই লক্ষ দশ বিশ হাজার কেরা না দেয়।
আচ্ছা
এর একটা গরু বাচ্চা দিলে আড়াই লক্ষ না হইলেও হয়তো দুই লক্ষ বিশ তিরিশ হাজার। বাংলাদেশের মধ্যে গরুর ভিতরে ও ও অধিনায়ক হবে।
আচ্ছা আচ্ছা, অধিনায়ক হবে।
হ্যাঁ দেখেন না বাচ্চাটা, দেখেন না খালি ভাই মুখের কথা নেই, দেখেন যেমন তার থুতনা, এমন তার মুখের গঠন, এমন তার পায়ের শেপ, এমন সেও, যেমন গাই হেমন বাচ্চা।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কথা। হুম, এমন বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে কদিন বললেন বাচ্চার বয়স?
চার দিন।
চার দিন।
হ্যাঁ
তো চার দিনে কতটুকু দুধ পেলেন?
এটা তো এমনি মনে করেন কতক্ষণ পর পর টানা হইতাছে, রাত্রে দিনে সমানে টানা হইতাছে, তাতে মোটামুটি আমার টার্গেট পঁচিশের উপর হইব।
পঁচিশ হবে?
হ্যাঁ
আচ্ছা, মানে একটু পর পর টানতেছেন কেন আসলে?
একটু পর পরে টানতাছি গেলে উলানে ইয়া চাপাইয়া যাবে এই জন্য।
দুধের চাপ চলে আসে।
হ্যাঁ হ্যাঁ এই জন্য
আচ্ছা, মানে না বানাইলে না ই করলে তাহলে সমস্যা হবে।
মানে টাইনা টুইনা খালি সই করে রাখুন নাকি, কারণ এগুলা দুধ হইব মনে করেন তো আপনার এক সপ্তাহ বা দশ দিন পরে হলে আর সীমিত দুধ আসবে। এই যে সকালে টানছি, তারপরে দেখেন উলান আসে
আচ্ছা, না পরিপূর্ণ দুধ আসতে তো পরিপূর্ণ দুধ আসতে বিশ দিন বা পঁচিশ দিন এরকম লেগে যায়।
হ্যাঁ পনেরো দিনের মতো বিশ দিনের মতো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মাহবুব ভাইয়ের খামারে। দেখতেই পাচ্ছেন অসাধারণ চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। বাহিরে উঠানে ডিসপ্লে করা হয়েছে। অনেকেই শুধু বলেন যে গরুগুলো হাঁটিয়ে দেখাতে বা ডিসপ্লে করে দেখাতে, তো আপনাদের সুবিধার্থে কিন্তু বাইরে ডিসপ্লে করা হয়েছে।
ঠিক আছে।
দর্শক, আমরা খুব চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি এবং চমৎকার চমৎকার কয়েকটি গাভী। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের সেরা আকর্ষণ বা সেরা সংগ্রহ আমরা জানবো মাহবুব ভাইয়ের কাছ থেকে। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, এই প্রতিবেদনে একটা চমক রয়েছে, আশা করি আপনারা অপেক্ষা করলে সেই চমকটা সম্পর্কে জানতে পারবেন। ভিডিওর শেষে থাকবে চমকটা সম্পর্কে। আমরা চলুন কথা বলি মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আল্লাহ রাখছে ভাই ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ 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 আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ, আচ্ছা, আপনার হাসি দেখে বোঝা যায় যে ভালো আছেন অবশ্য।
হ্যাঁ আল্লাহ অনেক সুখে রাখছে, অনেক শান্তিতে রাখছে ভাই।
আচ্ছা, তো এবার এই সপ্তাহের কটি সংগ্রহ রয়েছে আপনার?
এই তো ভাই চারটাই,
পাঁচটা পাঁচটা।
চারটা না পাঁচটা?
পাঁচটা আছে কিন্তু চারটা দিব আর কি। হ্যাঁ পাঁচটা পাঁচটা পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ পাঁচটা।
আচ্ছা, একটা চমক আছে এই পর্বে নাকি এই সপ্তাহে?
হ্যাঁ অবশ্যই আছে, এই বছর।
হ্যাঁ, চমকটা একটু পরে বলি আমরা, কিন্তু চমক আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে অবশ্যই আছে।
হ্যাঁ, আচ্ছা, গত সপ্তাহে আপনি দিয়েছিলেন বিশ হাজার টাকা ছাড়, এই সপ্তাহে কত ছাড় থাকবে?
বিশ হাজার টাকা ছাড় এই সপ্তাহে বিশ হাজার করে ছাড় দেবো।
এই সপ্তাহে বিশ হাজার ছাড় দেবেন?
হ্যাঁ, আমার ভাই অত লাভ লাগবো না, যেটি লাভ মানুষের কাছে চামু ওটি না চাইয়া হয়তো সীমিত ভাই আমার চালানা কেন জানি ঘাটতি না হয় খালি।
হ্যাঁ, কিন্তু অনেকে বলে যে এটা স্রেফ চাপাবাজি বা মুখরোচক কথা, নাকি বিশ হাজার টাকা ছাড়ের জন্য গরুর দাম বেশি বলেন কিনা?
না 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 ভাই না, ওটা বললে ভুল হইব। না না তা বলবো না। দাম এই গরুটার দাম হয়তো আছে দুই লক্ষ পঁয়ত্রিশ, আমি যদি এটা দুই লক্ষ আশি চাই তখন তো একজনের চোখে লেগে দেবো যে এটা কি এত দাম, কথা বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন একটা কথা হলো এটা গিরে চাওয়া পাওয়ার নাই।
তো দুই লক্ষ পঁয়ত্রিশ যদি দাম চান সেখান থেকে বিশ ছাড়, না ছাড় দিয়ে বলতেছেন কোনটা?
হ্যাঁ না, এটা দাম বইলে দিব নি, আপনি দেখেন গরু দেখেন দাম বইলে দিব, মানে বিশ হাজার করে ছাড় কইছি, মুখ দিয়ে কইছি, মুখ দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা আসলে কথা না বাড়িয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করি। আমরা একটু ওই সাইডটা যাই, কারণ তাহলে গরুগুলোর আসল গঠনটা পাবো। আমরা শুরুতে তাহলে কি এটা দিয়ে শুরু করবো ভাই?
মাপ ভাই।
তো মাহবুব ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করবো বলেন তো?
হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করেন।
এটা দিয়ে শুরু করব।
হ্যাঁ,
তাহলে এইটাই আজকের প্রতিবেদনের প্রথম গরু, এক নাম্বার গরু।
প্রথম গরু, এক নাম্বার গরু,
আচ্ছা, এই এক নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এক নম্বরটার বাচ্চা হলো ভাই যে এক নম্বরটাই, এই যে
মানে এক নম্বরটার বাচ্চা এক নম্বর নাকি?
এক নম্বরটাই একেবারে অরিজিনাল, অরিজিনালি একেবারে নাম্বারই এক নাম্বার।
আচ্ছা, অরিজিনাল গরু কি কখনো মানে ডুপ্লিকেট হয়?
হ্যাঁ হয় অবশ্যই, এর মধ্যে যাতে না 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 না, এর মধ্যে যাতে মানে মনে হয় এক নম্বর দুই নম্বর আছে।
কেমনে হয়? গরু তো গরু তো গরুই। হ্যাঁ, ও যাতে মানে এক নম্বর দুই নম্বর আছে।
হ্যাঁ, এ তুমি এনে খারাপ একটু।
আচ্ছা, ইদানিং দেখতেছি খুব সুন্দর সুন্দর কথা বলতেছেন, কারণটা কি বলেন তো?
হ্যাঁ ভাই, এগুলা ওখানে কথা হয়েছে গরু যেটা যে পরিবার আছে ওই পরিমাণ কম লাগবো, এখন সুন্দর আর অসুন্দর নাই, কথা হচ্ছে।
আচ্ছা, তো এইটা এক নাম্বার বললেন, কারণটা কি? উদাহরণটা দেন একটু।
এটা ভাই এক নম্বর গরুটা কিরকম, গরুটা যেমন বাচ্চা যেমন মা এমন ছায়।
হ্যাঁ, এক নাম্বার, এক নাম্বার বাচ্চা, এক নাম্বার গরু, তাই না? আচ্ছা, আমরা বাচ্চাটা বুঝলাম যে এক নাম্বার, গরুটা কিভাবে এক নাম্বার বাচ্চা কর?
হ্যাঁ, একেবারে ডাইরেক্ট এক নাম্বার। গরুটাও ভাই এক নাম্বার, গরুটাও হনো দাঁত হয় নাই, প্রথম বিয়ান না, প্রথম বিয়ান বর্তমান দুধ মোটামুটি আঠারো সতেরো আঠারোর মতো আয়া পড়ছে।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, সতেরো আঠারো মতো।
হ্যাঁ, সতেরো আঠারোর মতো এখনো দোয়া টাইনা নিতে পারবো।
আচ্ছা, মানে সতেরো আঠারো পাচ্ছেন।
হ্যাঁ, এখন তো দোয়ান টোয়ান হয়ে গেছে, অন্ত মনে হয় উলান পালান নাই, তারপর ওই যে দেখেন টাইনা ফিনা দেখতে পারবো।
আচ্ছা, দোয়ান হয়েছে। আচ্ছা, খুব ঠান্ডা।
ঠান্ডা খুব খুব ভালো গরু, মানে ওই যে কইলাম এক নাম্বার এক নাম্বারই।
এক নাম্বার, এক নাম্বারই।
হ্যাঁ,
আচ্ছা, মানে দুধ কতটুকু পাবেন?
দুধ আমার টার্গেট হলো গরুটার হয়তো বিশ লিটার দুধ দিতে পারে।
বিশ হবে?
হ্যাঁ, বর্তমান মনে হয় সতেরো আঠারো তো আয়া পড়ছে, মনে হয় চার পাঁচ দিন ধরে বাচ্চা দিছে, মনে হয় সতেরো আঠারো লিটার দুধ আইছে চার দিন।
হ্যাঁ, বাচ্চা কয়দিন হয়েছে? চার দিন।
হ্যাঁ,
চার দিনে কাঁচি দুধ কতটুকু পেলেন?
আপনার কাছে দুধ সতেরো আঠারো টাইনে নেওয়া পারবো।
না, আপনি কতটুকু টানছেন?
আমি মোটামুটি আজকে সকালে মনে করেন যে আপনার এগারো কেজি দুধ হয়েছে।
এগারো হয়েছে।
হ্যাঁ, দুপুরে মনে করেন যে কালকে দুপুরে দোয়াইছি প্রায়।
কিন্তু মাত্র তিন দিনে বা চার দিনে এতটুকু দুধ কি নামে?
হ্যাঁ, ওই যে রাত্রে দুই টান দেওয়ান লাগে, রাত্রে দুই টানে ফেলাই দেওয়ান লাগে, আবার সকালে টান দেওয়ান লাগে।
আবার সকালে টান দেওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে পরিপূর্ণ দুধ যখন আসবে, তাহলে কতটুকু দুধ বলতেছেন?
হ্যাঁ, বিশ লিটার।
বিশ লিটার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, বিশ লিটার। তাহলে এটা আপনি দাম কেমন আশা করতেছেন?
এটার দাম চাইছি ভাই একবারে এটা সাতটার বাদ দেয়া দাম চাইলে আমি মনে করেন যে আড়াইশো, কিন্তু আড়াইশো দাম না, নিলে একবারে ভাই পঁয়ত্রিশ হাজার দাম।
হ্যাঁ, আড়াইশো, পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটার মধ্যে আর ছাড় নাই।
আর ছাড় নাই?
না, এটা ছাড় বাদ দিয়ে বলছি।
এটা কি ছাড় দিয়ে বলছেন? ছাড় দিয়ে।
হ্যাঁ, ছাড় বাদ দিয়ে বলছি
আচ্ছা, তাহলে মানে দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ, দুধ গ্যারান্টি, দুধ গ্যারান্টি, গরু গ্যারান্টি, বাচ্চা গ্যারান্টি, একবারে জেনিয়ান।
দুধ গ্যারান্টি। আচ্ছা,
মানে এর মধ্যে মানে স্বর্ণে খাইতেছে, এই কথার মধ্যেও খাইত নাই, গায়ের মধ্যেও খাইত নাই, বাচ্চার মধ্যেও খাইত নাই।
জেনুইন। আচ্ছা, যাক, ইদানিং খুব সুন্দর সুন্দর কথা শুনতেছি আমরা। তো প্রথম গরুটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয় গরুতে যাই আমরা। দ্বিতীয় গরুটা তো মাশাআল্লাহ বিশাল দেখতেছি। হ্যাঁ,
এটা তো ভাই বিশাল, অনেক বিশাল, অনেক বড় গরু, মনে করেন অনেক বড় গরু।
হ্যাঁ,
মনে করেন এটা কেবল একটা দাঁত পড়ছে।
মাত্র?
হ্যাঁ, মাত্র প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে, চার দিন ধরে বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
তার মানে প্রথম বাচ্চা দিয়েছে এটা? আচ্ছা, কি বাচ্চার সাথে? ছেলে বাচ্চা।
হ্যাঁ,
ছেলে বাচ্চা খুব কম পাওয়া যায়, ইদানিং একটু পাওয়া যাচ্ছে।
খুব কম। হ্যাঁ, আল্লাহ দিলে তাও বাচ্চা নেই, ছেলে বাচ্চা ছেলে বাচ্চার মতোই।
হ্যাঁ, এটা তো বিশাল সাইজ হবে,
অধিনায়ক, অধিনায়ক, এটা অধিনায়ক।
অধিনায়ক।
হ্যাঁ, যদি অধিনায়ক হয় বাংলাদেশের মধ্যে গরুর ভেতরে ও ও অধিনায়ক হবে।
আচ্ছা আচ্ছা, অধিনায়ক হবে।
হ্যাঁ, দেখেন না বাচ্চাটা, দেখেন না, খালি ভাই মুখের কথা নেই, দেখেন যেমন তার ঠোঁট না, এমন তার মুখের গঠন, এমন তার পায়ের শেপ, এমন সেও, যেমন গাই হেমন বাচ্চা।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কথা। হুম, এমন বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে কদিন বললেন বাচ্চার বয়স?
চার দিন।
চার দিন।
হ্যাঁ,
তো চার দিনে কতটুকু দুধ পেলেন?
এটা তো এমনি মনে করেন কতক্ষণ পর পর টানা হইতাছে, রাত্রে দিনের সমানে টানা হইতাছে, তাতে মোটামুটি আমার টার্গেট পঁচিশের উপর হইব।
পঁচিশ হবে?
হ্যাঁ,
আচ্ছা, মানে একটু পর পর টানতেছেন কেন আসলে?
একটু পর পরে টানতাছি, গেলে উলানে ইয়া চাপাইয়া যাবে এই জন্য।
দুধের চাপ চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
আচ্ছা, মানে না বাড়াইলে না ই করলে তাহলে সমস্যা হবে।
মানে টাইনা টুইনা খালি সই করে রাখুন নাকি, কারণ এগুলা দুধ হইব মনে করেন তো আপনার এক সপ্তাহ বা দশ দিন পরে হলে আর সীমিত দুধ আসবে। এই যে সকালে টানছি, তারপরে এই দেখেন উলান এসে পড়ল।
আচ্ছা, না পরিপূর্ণ দুধ আসতে তো পরিপূর্ণ দুধ আসতে বিশ দিন বা পঁচিশ দিন এরকম লেগে যায়,
হ্যাঁ, পনেরো দিনের মতো বিশ দিনের মতো লাগবো।
পনেরো বিশ দিন লেগে যায়।
হুম,
আচ্ছা, তো এখন খাবার দিচ্ছেন কি ওরা?
এখন খাবার একবারে শুকনো খাবার।
শুকনা খাবার।
হ্যাঁ, একবারে শুধু খের দেই, আর ধানের গরু আছে না ওগুলা দেই, বসি দেই না।
শুকনা খাবারটা কি কি খাবার? হ্যাঁ হ্যাঁ, ভুসি দেন না?
না না, এখন তো এখনো বসি বুকালে যাওয়া না।
আচ্ছা, তাহলে এইটা একটু একটু সাইডে আসবেন। এইটা তাহলে কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই বলছি হলো, চাইলে অনেক রকম চাওয়া যাবো, কিন্তু কিছু কিছু খামারে থাকলে ভাই দাম চাইবো চার লক্ষ টাকা। তো ভাই আমার তো ওইটা চাওয়া না, আমি তো ভাই ওইভাবে চাই পারব না।
মাহবুব ভাই কত যাচ্ছে?
মোটামুটি এখন দাম চাইছি তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার।
হ্যাঁ,
এটা কি ছাড় দিয়ে না ছাড়?
না, এর মধ্যে ছাড় আছে।
ছাড় আছে।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে ছাড় আছে। তিন লাখ ষাট হাজার চাওয়া, তাই তো?
চাওয়া, হ্যাঁ বিশ বার তিন চল্লিশ
তার মধ্যে বিশ নাই, তাহলে তিন চল্লিশ। তারপরে কি সুযোগ আছে?
আছে, তারপরে কিছু আছে।
তো তারপরে কিছু আছে দর্শক, তারপরেও কিছু রয়েছে আসলে, তো আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই চমৎকার এই গাভীটি,
খুব চমৎকার গরু, মানে গরুর মধ্যে ওই যে কইছে না গরুর মাস্টার, এটা এটা হলো গরুর জগতে গরুর মাস্টার।
গরুর মাস্টার, গরুর মাস্টার।
মানে কইব যে মানুষ পাঁচ লাখ টাকা গাই কিনছি, সাত লাখ টাকা গাই কিনছি ভাই, এটার এটার মতো গাই পাইব না, এর জোড়া পাইব না।
হুম, আচ্ছা,
এটা এর একটা গরু যদি পাঁচ লক্ষ টাকাও দাম চায়, কেউ বলতে পারবো না যে খারাপ বা বেশি চাইছি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ গরুটা মনে করেন যে আপনার যেমন বান, এমন তলা, এমন বাচ্চা, এমন গায়ের ডিজাইন দেখেন না, কেবল একটা দাঁত পড়ছে, মনে হয় আর কোনোখানে কোনোটা কম আছে।
হ্যাঁ, তলা, তলা কি বললেন? তলা সম্পর্কে ওলান।
উলান, এই যে উলান পালান দেখেন, উলান পালানটা দেখেন, দেখেন দেখার মতো উলান।
হুম,
এখন কিন্তু তারপরও সকালে কিন্তু টান দেওয়া হয়েছে এটা।
সকালে।
হ্যাঁ, এটা সকালে টান দিয়েছে, এখন তো টাইম, এখনও মনে করেন যে আবার টানুম, আবার দুপুরে টানুম।
আচ্ছা আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখলাম, এরপরে তিন নাম্বার দেখবো নাকি?
হ্যাঁ দেখেন
তিন নাম্বারে কোনটা, এটা দেখবো?
তিন নম্বরে এই যে এটা, এটা এটার সাথে মেয়ে বাচ্চা।
আচ্ছা, তো প্রিয় দর্শক এবার মেয়ে বাচ্চা, এটার সাথে মেয়ে বাচ্চা।
হুম,
এবারে সংগ্রহগুলো কিন্তু আসলেই চমৎকার কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি,
সেই একবারে গরুর রাজা গরু ইনি।
গরুর রাজা।
হুম,
এটার সাথে মেয়ে বাচ্চা, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়েছে আজকে আবার পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ, এটা হলো জার্সি।
কি জাত পাইছে এটা? জার্সি,
হ্যাঁ, জার্সির মধ্যে ফিজিয়ানের খরচ আছে।
একটু মিক্স আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি প্রথম বাচ্চা দেওয়া নাকি না দ্বিতীয়?
না না, এটা আগে আরেকটা বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা।
ও, দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা। তাহলে প্রথম এটা দুধ কতটুকু ছিল?
হুম, প্রথম বিয়ানে আপনার দুধ ষোলো সতেরো এরকম দোয়াইছে।
ষোলো সতেরো দোয়াইছে।
হ্যাঁ,
আচ্ছা, ষোলো সতেরো দোয়াইছে, তার মানে পরিচিত লোকের গাভী নাকি
পরিচিত মানে গাবিটাই আমার আছিল।
আপনার ছিল?
হ্যাঁ, এটা আমার পাশের বাড়িতে বিক্রি করছিলাম, এই যে লোকটার কাছে বিক্রি করছিলাম, হ্যাঁ হলো অন্ধ, হয়তো তারে দিছিলাম খুব বিশ্বাস বেজে গরুটা, হয়তো হ্যাঁ ও পাইলে খুব মজা পাইছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই বিয়ানে হ্যাঁ ঘরে পড়ে গেছে, পড়ে যাওয়ানোর পর যেদিন বাচ্চা দিছে ওই দিনই আমি কিনছি, ওই দিনই নিয়ে আইছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন আজকে মোটামুটি ধরেন চার পাঁচ দিন হয় বাচ্চা দিছে, মোটামুটি এটা পরিপূর্ণ দুধ আসতে, তারপরও আরো দুই চার দিন যাইব, কিন্তু এখনো আসলে আপনি ষোলো সতেরো দোয়াই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো সতেরো, মানে আপনার গ্যারান্টি কতটুকু?
হ্যাঁ, আমার গ্যারান্টিটা ধরেন ষোলো সতেরোর নিচে হইলে হইব না।
ষোলো সতেরো, না আমরা পনেরো যদি ধরি।
হ্যাঁ, না এটা পনেরো তো প্রশ্ন আসে না, এটা সকালে বেলা ওঠার সাথে সাথে মনে করেন দশটা এগারোটা দোয়াইবার মধ্যে ভুল নাই।
হ্যাঁ, আচ্ছা, দশটা এগারোটা দেওয়া হবে।
হ্যাঁ,
তাহলে এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
দ্বিতীয় বিয়ানের গাবি, দাঁতেও দাঁতেও কেবল চারটা দাঁত ধরে দেখাইতে পারবো।
তা এটা চার দাঁত।
হ্যাঁ, কেবল চারটা দাঁত পড়ছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা এসে দেখে নিতে পারবেন, দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম দামও মনে করেন দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, এখান থেকে আপনি বিশ মাইনাস করেন।
আচ্ছা, দুই লক্ষ দশ চাওয়া, দুই লক্ষ দশ থেকে বিশ মাইনাস এক নব্বই।
হ্যাঁ, এক নব্বই ফিক্স।
এক নব্বই কি ফিক্সড? এখানে আর সুযোগ নেই?
না, এখানে আর সুযোগ নাই।
আচ্ছা, কোনো কোনো অনারও নাই ক্রেতাদের জন্য?
না, এটার মধ্যে আর নাই।
হ্যাঁ, এটার মধ্যে আর নাই।
না, এটার মধ্যে অল্প সীমিত লাভের করে দিছি একবারে।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভের না,
হ্যাঁ, মানে আমার লস জানি না আমার।
লস যেন না হয়।
হ্যাঁ, গরুটা অনেক পাইলে টাইলে আরাম পাইব, অনেক মজা পাইব, অনেক শান্তির গরু, অনেক ভালো গরু।
আচ্ছা, তো আমরা তিনটি গরু দেখলাম দর্শক। এইবার আমরা চমক, যেটা বলছিলাম যে ভিডিওর শুরুতে চমকের কথা বলেছেন যে শেষের দিকে চমক রয়েছে, সেই চমক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই তো চমক।
চমক যে দুইটি গরু, দুইটি গরু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চার নাম্বার। হ্যাঁ
এই দুইটি গরু নিয়ে চমক নাকি?
হ্যাঁ হ্যাঁ, চমক আমাদের এটা জমক বাচ্চা।
কেন বলেন তো? যমজ।
হ্যাঁ, জমক বাচ্চা।
আচ্ছা, এই জন্য এই জন্য এটা কি মানে জোড়াই বিক্রি করবেন, সিঙ্গেল করবেন না?
হ্যাঁ, জোড়াই বিক্রি করুন। না, এটা সিঙ্গেল করবো না, দুটা জোড়াই অফার দেবো এবং কি জোড়াই বিক্রি করুন।
হ্যাঁ।
এক খামারে খাইছে, একখানে ঘুমাইছে, এক পেট হয়েছে, একই জায়গায় থাকবে।
আচ্ছা, কি অফার দিতে যাচ্ছেন এই দুইটাতে?
অফারের মধ্যে দুইটা গরু, ওইটার মধ্যেও বিশ হাজার কম রকম, এইটার মধ্যে বিশ হাজার কম রকম।
মানে
মানে অফার দেবো বিশ হাজার করে কম একটা গরুর প্রতি পার পিস।
ও আচ্ছা, তার মানে দুইটা মিলে একটা ধরতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে একটা ধরতেছি,
হ্যাঁ, না দুইটা ধরতেছেন? না, দুইটা মিলে একটা ধরলে বিশ হাজার হবে, দুইটা ধরলে চল্লিশ হাজার।
দুইটা চল্লিশ হাজার হবে।
চল্লিশ হাজার, জোড়াতে চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, জোড়াতে চল্লিশ হাজার।
এই এইটাই চমক।
এইটাই জমা।
আচ্ছা প্রিয় দর্শক, এটাই চমক। এটা কি মানে প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট। হ্যাঁ, এটা টাইম আছে মোটামুটি পনেরো দিন বিশ দিন।
প্রেগনেন্ট কয় মাসে? পনেরো বিশ দিন টাইম আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
পনেরো বিশ দিন টাইম আছে এখনো। তাহলে এইটা কি বীজ দেওয়া আছে?
হলস্টাইন ফিজিয়ান।
হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দেখি সাইন সরো।
আচ্ছা, দুটোই বীজ দেওয়া, তার মানে ওইটাও প্রেগনেন্ট,
হ্যাঁ, দুইটাই বীজ দেওয়া। হ্যাঁ, এইটাও পনেরো দিন সময় আছে, এইটাও পনেরো দিন সময় আছে। একই সাথে, হ্যাঁ, একই সাথে বীজ নিছে, একদিনই গা বইছে।
এইটাও পনেরো দিন সময়। আচ্ছা আচ্ছা, একদিনেই গাব হয়েছে।
হুম,
দর্শক, এটা হলো চমক, এই সপ্তাহের সেরা চমক এটা মাহবুবের।
একবারে সেরা গরু।
যমজ যমজ বকনা বা গাভী বলা চলে, দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ,
তাহলে দুইটাতে দুইটা মিলে ছাড় হলো চল্লিশ হাজার এবং জোড়া হিসেবে বিক্রি করবেন, জোড়ায় চল্লিশ হাজার টাকা ছাড়।
চল্লিশ হাজার। হ্যাঁ,
তাহলে জোড়া চাচ্ছেন কত?
জোড়া দাম চাইছে ভাই আপনার চার লাখ তিরিশ হাজার।
চার লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ,
চার লক্ষ তিরিশ হাজার থেকে যদি চল্লিশ হাজার বাদ যায় কত থাকে?
হ্যাঁ, তিন লক্ষ নব্বই।
তিন লক্ষ নব্বই।
হ্যাঁ,
তিন লক্ষ নব্বইয়ের পরে আর কোনো আলোচনার সুযোগ আছে কিনা?
না, এর মধ্যে আর কোনো কিছু নাই, এর মধ্যে খালি কথাবার্তা, খালি শুধু কথাবার্তা নিয়ে যাবেন।
এর মধ্যে কি কথাবার্তা, শুধু নিয়ে যাইব
হ্যাঁ, তাও এই তিন দিনের ভিতরে।
তিন দিনের মধ্যে।
হ্যাঁ, তিন দিন পর হলে দিন না।
কেন?
কেন এই গরুর উলান সাজবে, আরো উলান আসবে।
আচ্ছা
এই গরুটা বাচ্চা দিলে দুই লক্ষ দশ বিশ হাজার কেনা না দেয়।
আচ্ছা,
এর একটা গরু বাচ্চা দিলে আড়াই লক্ষ না হইলেও হয়তো দুই লক্ষ বিশ তিরিশ হাজার যাইব।
আচ্ছা, গরুটার সামনের সাইডগুলো একটু দেখে আমরা, কারণ অনেকে মাথার সাইডটা দেখতে চায়।
একবার পরিপূর্ণভাবে দেখেন,
যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কারণ গরু কেনার আগে অবশ্যই সামনে এবং পেছনের, হ্যাঁ দুইটা গরু
দুইটা গরু সাড়ে চার লক্ষ টাকা যাবে। দুইটা গরু সাড়ে চার লক্ষ বা চার লক্ষ ষাট হাজার বিক্রি হইব বাচ্চা দিলেই।
বাচ্চা দিলে চার লক্ষ ষাট বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই সপ্তাহের সেরা চমক এটা নাকি?
একবারে দেখেন না গরুর চামড়া টামড়া দেখেন না, একবারে ফিলফিলা, এই যে একবারে পলিথিন, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, না এটা দাঁতে নাই, না ওইটাও দাঁতে নাই, না এই দেখেন, দেখছেন গরুর গরুর জাত।
এখনো দাঁত হয় নাই। তাহলে ওইটা দাঁত হয়েছে? ওইটাও হয় নাই। আচ্ছা আচ্ছা, এরা যমজ, যমজ কিন্তু জাত কি একই পাইছে না দুইটা দুই জাত?
হ্যাঁ হ্যাঁ জাত জাত এক না, এটা হলো অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, আর ওইটা হলো ফিজিয়ানের মধ্যে জার্সি, জার্সি ফিরছে।
হ্যাঁ, আর ওইটা জার্সি ক্রস হয়েছে একটু।
হ্যাঁ জার্সি ক্রস ফিরছে।
আচ্ছা, এটা হলো কেন যমজ হওয়াতে দুইটা দুই জাত পাইলো কেন?
এটা আল্লাহ পাকের ইচ্ছা, এটা ভাই কারো বানানোর ইচ্ছা নাই, আর আমারও মানে বানানোর কোনো ক্যাপাসিটি নাই, এটা আল্লাহ পাকে এটা তৈরি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রিয় দর্শক
আর একবারে ঠান্ডাও, এ দেখেন না একবারে ঠান্ডা, কিচ্ছু বলবো না।
ঠান্ডা।
হ্যাঁ একবারে পাউডার খালি করবো একটু সরাও, তাই সরাবো। দেখেন একবারে উলান পালান একবারে যেমনি।
হুম আচ্ছা, এখনো সে বাসে নাই, সে বাসার অনেক সময় রয়েছে এখনো।
হ্যাঁ না আসবো মোটামুটি এক সপ্তাহ গেলেই না দুইটা গরু একবারে নিম্নে চার লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হবো এই গরু।
হুম আচ্ছা,
কিন্তু আমি যেটা ভইলে দিছি এটা হলো তিন দিনের মতো অফার।
তিন দিনের মধ্যে, তিন দিন পার হয়ে গেলে আর হবে না।
হ্যাঁ তিন দিন পর হলে দেবো না, আর হবে না।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা বিস্তারিত জানলাম।
বিশাল গরু।
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা, কোনো বলার আছে কিনা আপনার?
কি তাদের উদ্দেশ্যে একটা জিনিস মেসেজ আছে, হয়তো আমার বাসায় আসবেন, থাকবেন, খাইবেন হয়তো, এবং কি দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম
পশ্চিমবঙ্গে থেকে যদি কিনা হয়তো আসেন, হয়তো মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নাইমা হয়তো দেখা যাইতেছে কি এই অটোয় আসতে পারবেন, আপনার সিএনজিতেও আসতে পারবেন।
হুম
হয়তো আমার নাম্বারও আছে zero one seven one five হয়তো six two four five eight nine.
আচ্ছা
হয়তো তারপরও আমি যতই একদম বলে দেই, আপনারা আসলে আমি কোনোদিনও খালি হাতে দেবেন যাইবার দিন না, খালি হাতে যাইবার দিন না।
আচ্ছা
আপনাকে যত দূর সম্ভব এত দূর রাখুন, এত দূর চেষ্টা করুন।
আচ্ছা,
কিন্তু যখন যখন যে ভাই না আমার বাড্ডুলে কুড়ে কুলাইতেছে না, তখন আর কম দিন না।
মানে গরু দিয়েই দেবেন আর কি।
হ্যাঁ গরু দিয়েই দেবো, গরু মনে করেন দিয়ে দেবো, আচ্ছা গরু দিয়েই দেবো, কিন্তু আসলে আমার বাড়িতে আসলে এই পর্যন্ত কেউ ঘুরে নাই।
আচ্ছা আচ্ছা,
কালকে একটা কাস্টমার আসছে আমার বাসায়, হ্যাঁ বলে যশোর, খুলনা, পাবনা গরু দেখে আসছে, কিন্তু আমার এই জায়গায় সন্ধ্যার পর আসছে, আইসা আমার মানিকগঞ্জ আইসা ফোন দিছে, ভাই আপনি খামারটা কোন জায়গায়?
হ্যাঁ
তো তখন আমি বললাম যে ভাই আমার খামারটা হলো মমতাজের এলাকা, সিঙ্গার থানা, গ্রামের নাম বাইমেল, পোস্ট অফিস বাইরা, আর জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ
হয়তো আমার নাম্বার হলো zero one seven one five six two four five eight nine.
আচ্ছা
কিন্তু আমার নাম্বারে ফোন দিলে আপনি আমি নিয়ে যাবো। আমার স্ট্যান্ডে এসে নামেন, বাইমাইল স্ট্যান্ডে, সিঙ্গার বাইমাইল নামলে আমি এসে নিয়ে যাবো। তখন ওই জায়গায় গেছি, যাওয়ানোর পরে আইসে, আসার পরে হ্যাঁ নিয়ে আইসি, আইনা সেরে হ্যাঁ দুইটা গরু বিক্রি করছি।
যাক, মানে পাবনা সিরাজগঞ্জ ঘুরে এসে মাহবুব ভাইয়ের কাছে আসছেন।
সব জায়গায় ঘুরে আইসে। হ্যাঁ অবশ্যই, বেটাও কইছে, কয় ভাই আমি তিন দিন ধরে ঘুরতেছি কিন্তু আমার গরু মিলে না, গরু মিলে টাকায় মিলে না, টাকায় মিলে গরুতে মিলে না, কিন্তু আপনার এনে সব বাবের গরু আছে।
হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে,
আবার নতুন কোনো অফার নিয়ে দর্শকের সামনে হাজির হবো আপনাকে নিয়ে।
অবশ্যই অবশ্যই।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।